আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি আরেকটি বিষয় নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব, ব্যাংকিং বিষয়। সেটি হচ্ছে একজন গ্রাহক মারা গেলে নমিনি টাকা উত্তোলনের কি কি পদ্ধতি বা কি কি নিয়ম অনুসরণ করতে হয় সে বিষয় নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব। প্রথমে নমিনি গিয়ে শাখা ব্যবস্থাপক বরাবর আবেদন করবেন। নমিনির আবেদনের প্রেক্ষিতে যে কোনো ব্যাংক, অর্থাৎ যে ব্যাংকে টাকা রেখেছেন ওই ব্যাংকে অফিসার বৃন্দ বা কর্মকর্তা বৃন্দরা সেটা বের করবে। মৃত্যু নিবন্ধন সনদ অনলাইন কপি, ওয়ারিশান সনদ, কবরস্থান দাফন, সেটি অনেক ব্যাংক প্রয়োজন মনে করলে নিতে পারে, অনেক ব্যাংক প্রয়োজন মনে না করলে নাও নিতে পারে। এই তিনটি জিনিস, টোটাল মোট চারটি জিনিস অত্যন্ত প্রয়োজনীয়। এই সমস্ত কিছু দেওয়ার পরে ব্যাংক তার নিয়ম নীতি অনুসারে, বাংলাদেশ ব্যাংকের নিয়ম নীতি অনুসারে তাদের ঊর্ধ্বতন হেড অফিস বরাবর এটি পাঠায়। হেড অফিস থেকে পাশ হয়ে আসলে একটি তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্প প্রয়োজন হয়, যেটি গ্রাহক কর্তৃক অর্থাৎ নমিনি কর্তৃক এটা ব্যাংকে দিতে হবে। এটাকে আমরা ইনডেমনিটি বন্ড বলে থাকি। এই তিনশো টাকা স্টাম্পে, নন জুডিশিয়াল স্টাম্পের কাজ শেষ হলে এবং ব্যাংকের বিভিন্ন প্রক্রিয়া কাজ শেষ হলে নমিনি অতি দ্রুত সময়ের মধ্যে ইনশাল্লাহ হয়তো টাকা পেতে পারে। আজকে আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আপনাদের কমেন্ট কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারাও অনেক কিছু যদি জেনে থাকেন সেটা অবশ্যই আমাকে জানাবেন, কারণ শিক্ষার কোনো শেষ নেই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।